আল্লাহ তাকে বলেছেন মাকে বলেছেন তুমি মুসার মা তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব মেরে ভালো আর মেয়েগুলিকে বাঁচায় রাখবো এটা হলো ফেরাউনের ইচ্ছা কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহর ইচ্ছা মুসা আল্লাহ সাল্লামকে আল্লাহ ওর জমিনে পাঠাবেন কার ইচ্ছা কার্যকরী হবে আল্লাহ মুসালামকে বানায় ফেললেন এখন ফেরাও দেখেন অবস্থা আল্লাহ বললেন বাক্সবন্দি করে তারে নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মুসাআলা তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কাঁদতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে সন্তান নদীতে দেওয়া মায়ের জন্য বাসায় কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বোন নদীর দিয়ে যাচ্ছে বাক্স কই ঘটনা কোরআন শরীফ আল্লাহ উল্লেখ করেছে আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার তৌভিক দিয়েছে ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে আর আসিয়া দুজনে বসে পরন্ত বেলায় মিল দরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাউন বলছে এই তো আমার দুশ্মন তরবারি আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেহুদা এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ তালা আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি এর মারি না বাচ্চা নিয়ে গেল বাড়ি দেখেন অবস্থা এখন বাচ্চারে দুধ খাওয়াইতে হবে যেই বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ধাত্রীগুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে ওঠে না বাচ্চা দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ পরবর্তী সময় কে বলেছেন নুসা ফেরাউনের ঘরে তুমি কানতেছো আর তোমার মা তোমাকে না পায়া কান্দতেছে আমি রাহমানুর রহিম এটাকে সহ্য করতে পারি নাই বোন গিয়ে বলছে ফেরাউনকে যাহা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা কোলে নিলি দুধ খায় ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেব বোন গিয়ে তার মায়ের নিয়ে আসে মা এসে বাচ্চা পায় গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাখলো আর দুধ খাওয়াইলো মোসা আলাহিসাল্লাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন করে নিয়েছে পয়গাম্বারি চেহারা তো সলিমদ্দি কসিমদ্দি মার কেন মোসা চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ পয়গাম্বা আল্লাহ তালা মুসা আলাহিসাল্লামকে বলেছেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি এ কোরআন শরীফ আল্লাহ বলছেন আমাই তোমাকে আমার জন্য বানাইছি ফেরাউন করে নিয়া মুসারা সালামের মস্ত উঁচু করে করে ঠোঁটটা নামাই দিল মুসার ঠোঁটে ঠোঁট লাগায় চুমা দিবে যেই না ঠোঁটের কাছে ঠোঁট নিয়েছে গান ফেরাউন আষাঢ় মেরে ছেলে দিল বাচ্চাকে বললো যে সত্যি তে আমার দুশ্মন তরবারি আম কেটে ফেলবো আসিয়া বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি খোদা তুমি তোমার খোদা যারা মানে উলো পাগল বাচ্চা মানুষ সোনাও চেনা আগুনের টুকরাও চেনে না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে সোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে না স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসার আগুনের দিকে হাত না দিয়ে সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে আল্লাহ বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি মুসারা সালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসা সালাম মাতায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে সহব আলাহ সাল্লামের মেয়ে সাহেব আল্লাহ সাল্লাম তার শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় দিয়েছেন এবং সেখানে আল্লাহ তালা বলছেন হাজরাতে মুসা আলাইসালাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাব কোথায় দূরে আগুন দেখা যায় একটা গাছে ইজরা নারান ফাকাল লি আহলিহিম কুতু ইন্নী আনastu আননি আতিকুম মিনহা বিকবাসিন আও আজিদু আনান নারি হুদা তিনি যেটাকে আগুন দেখে মনে করেছিলেন যেটা আগুন তিনি বললেন তোমরা অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনবো আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাব যাবো তাহা নাই আগুনের কাছাকাছি তিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা কোন কিচ্ছু না এন্নি আনারব্বক আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফাহ্লা না লাইক জুতা খুলে আসো এন্নাকাবিল ওয়াদিল মোকাদ্দা তুমি তো পবিত্র উপত্যকায় পৌঁছে গেছো ওয়াদি আরবিদে বলা হয় ওয়াদি বাংলায় বলা হয় উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গাকে উপত্যকা বলা হয় আমরা সেখানে গেলাম উপত্যকায় গোয়া দিয়ে মোকাদ্দাসে যাওয়ার আগেই আমার এই আয়া মনে করেছে আল্লাহ তারা বলছেন ফাফলা না লাইক বিল দিল মোকাদ্দাসে তোয়া মুসা আলাসলামকে আল্লাহ বলছেন জুতোগুলো আমি ভরচটা জুতা আগেই ভুলেছি এখানে মন্ত্রী এমপি গুষ্ঠী সুদ্যা ভেতরে ঢুকতেছে মাথা নিচু করে মাথা নিচু করে ঠিকই ভাবে নিচু করে ঢোকে আমি জিজ্ঞেস করলাম আমার পাশে যদি বসা ভাই আমি তো নতুন মানুষ পার্লামেন্টে জীবনে আসি নাই যে যারা ঢুকতেছে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা রুকু দিয়ে ঢোকে কেন বলছে না রুকু না এটা নিয় আপনি তো বোঝেন না এখন বুঝি না বলি তো জিজ্ঞেস করতেছে মাথা নিচু করে কেন দেখেন আমাকে বই দিল বইতে রুলস অব প্রসিডিওর আর্টিকেল নাম্বার টু সিক্সটি সেভেন ওখানে লেখা আছে পার্লামেন্টে ঢোকার সময় এবং বেরোবার সময় উভয় অবস্থায় স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে আমার মাইন্ড স্ট্রাইক করল কিন্তু পার্লামেন্টের নতুন মানুষ কেমনি কথা কয় জানি না কোন কথা বলবো আর বলবে বসেন বেশ আমার বুঝতে সময় লাগলো দুই তিন দিন পার্লামেন্টে কি সব ধারা নিয়ে কথা বলা যায় তিন দিনের মাথায় পয়েন্ট অফ বর্ডারে দাঁড়ানো পনেরো মিনিট বক্তব্য রেখেছি সাহেব তখন স্পিকার ছিলেন তিনি মারা গেছেন আল্লাহ তাকে রহম করুন আমি তাকে বললাম আর্টিকেল নাম্বার এটি কোনো মুসলমান মানতে পারে না মুসলমানের মাথা নত হবে কেবলমাত্র আল্লাহর সামনে কোন মানুষের সামনে মাথা নত হতে পারে না কোরআন আর বুঝাইলাম পনেরো মিনিট স্পিকার আমার দিকে তাকিয়ে থাকলেন পনেরো মিনিট শেষ হওয়ার পর বক্তব্য শেষ করার পর তিনি আমাকে বললেন মৌলানা সাহেব আপনার বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পারসেন্ট একমত কিন্তু আমি তো এইভাবে এটা বন্ধ করতে পারবো না এই জন্য আপনাকে বিধি মোতাবেক নোটিশ দিতে হবে নোটিশ কমিটি তুলবে সেখানে আলোচনা হবে সেখানে আলোচনা সিদ্ধান্ত যেটা হয় সেটা পার্লামেন্টে আসবে তারপরে আমার রুলিং যাবে আমি যথাবিহিত নোটিশ দিলাম আলোচনা হলো এই আলোচনার পর আমার নোটিশ নিয়ে তদানীন্তন সরকার ডিপ ফ্রিজের মধ্যে আটকাই দিল আর বের হলো না পাঁচ বছরে আল্লাহ আবারও আমাকে নির্বাচিত করাই পার্লামেন্টে ঢুকালেন আর আমার টার্গেট ছিল এটা বন্ধ করতে হবে এই পার্লামেন্টে এসে আমি আবার এই বিষয় উত্থাপন করলাম নোটিশ দিলাম মিটিংয়ে উঠলো সিদ্ধান্ত হলো বর্তমান পার্লামেন্ট এটা অ্যাকসেপ্ট করেছে কেমন পর্যন্ত বাংলাদেশ পার্লামেন্টে আর স্পিকারের সামনে মাথা ঝুঁকাইতে হবে না প্রিয় ভাই সব মানুষ মুসলমান মাথা নত করবে কেবলমাত্র কার সামনে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না আর নামাজ একমাত্র সিস্টেম যার মধ্য দিয়ে নিজেকে ছোট করা যায় আল্লাহ সব থেকে বড় আমি ছোট এই ছোটত্ব অহংবোধ নিজের অহংবোধ এটাকে মাটির সাথে মিশাবার জন্য এ পর্যন্ত হাত তুলে দাঁড়ায় মানুষ যখন নামাজে দাঁড়ায় আসামির মতো হয়ে যায় রুগুতে গেল নিজের অস্তিত্ব আরও অবনমিত হলো সেজদা যখন দিল তখন তার অহংকার মাটির সাথে মিশে গেল আমি সেজদা দিয়ে বললাম আল্লাহ তুমি শ্রেষ্ঠ আমি তোমার আল্লাহ রসুল বলেছেন প্রশ্ন করা হয়েছে কখন নবী কালাম বলেছেন বান্দা যখন সেজদা দেয় একদম আল্লাহর কাছে চলে যায় রসুল্লাহ বলছেন আমার উন্মতেরা ও সাহাবিরা যখন সেজদা দিবা তখন মনে করবা তুমি তোমার মাথা আল্লাহ রেখে দিয়েছ সেজদা দিয়ে মনে করবেন আল্লাহ আমি আমার মাথা আপনার পায়ের উপরে ছেড়ে দিচ্ছি এরকম সেজদা দিয়ে দেখেন সেজদায় কত মজা দেখেন না মানুষ বলে ভাই এমন কাজ আমার ছেলেতে করছে আমার নাক কাটা গেছে সত্যি কি নাক কাটছে নাকি না মর্যাদা হানি হয়েছে আবার বলে আমার কপাল ফুলে গেছে কপাল কি খোলে টলে গেছে আবার কপাল পুড়িয়ে গেছে এর অর্থ কি ভাগ্য কপাল কিসের প্রতীক ভাগ্যের প্রতীক না মর্যাদার প্রতীক কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায় কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় তাহলে প্রত্যেক দিন দৈনিক পাঁচবার মাটি নামক দাসকতের উপরে না কার কপাল নামক কলার কলম দিয়া সই করতে হবে পাঁচবার আল্লাহ আমি কেবলমাত্র তোমারই গোলাম তুমি ছাড়া কারো একবার জোহরে একবার আসরে একবার একবার আবার রাত্রে শুতে যাব তখনও আর একবার পৃথিবীতে যখন আসছিলাম তখন কানে কি শুনেছি মনে আছে মনে নাই তবে আপনারা জানেন আজানের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের শেষ নামাজ সালাতুল জানাজা প্রথম শব্দ কি শেষ শব্দ কি এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি গোলাম আমাকে ঘোষণা করতে হবে আল্লাহ বা নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে দাও মক্কা শরীফ মদিনা শরীফ যায় দেখেন যখনই আজান হয়ে যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমার দেশে করে না যে দোকান বন্ধ করলে বেসে কিনে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ করতে যাচ্ছেন কামাইতে বরক দেওয়ার মালিককে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদ্দার এমন পাবেন যাতে ওই সময় যত খরিদার আসতো একজনে সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে সেজদা দেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাজ একটু বিয়ে ঠিয়ে করি বাচ্চা টাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ ধরব তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবা তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা আম পড়ে না কাঁচা আমগুলোও পড়ে ঠিক না নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই আজ আছি কাল নাই এই অবস্থা এই যে কথাগুলি শুনলাম আল্লাহ যেন আজকেই এশার নামাজ যারা পড়ে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আল্লাহ যেন তো অভির দেয় আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ যে পড়বেন না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে মোমেনও দাবি করতে পারবেন না মুসলমানও দাবি করতে পারবেন না নামাজ পড়তে হবে নামাজ নামাজ আপনি অফিসার নামাজ পড়েন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ পড়ুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টার পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ পড়তে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজটা আদায় করে নেন নামাজ ভুলে যাবেন আচ্ছা আজকে কি আমরা এই অদা করতে পারবো যে জীবনে আর নামাজ না পারবো যারা পারবেন কেবলমাত্র তারাই দুটি হাত উঁচু করুন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মালাকুলম আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না ইয়া মিন আমি কি জোর করে হাত তুলাইছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে সাক্ষীকে তুললেন জীবনের অতীতের ভুল তাদের মাফ করে দাও এবং ভবিষ্যতে এক উক্ত নামাজ জন্য কেউ ছেড়ে না দেয় সবাইকে নামাজ আদায় করা টপিক দান করে এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে আল্লাহ আব্বু আরামিন বলেন ওদাব আন্নাহানাল খোরা মানুহ লাফাতাহানা আলাইহিম বারা কাতিম্মে নাসানা ইউআলআউ দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতেছেন আমার উপর যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সব দরজা খুলে দেবে এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্মতে দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া খাইয়া রাগ করিয়া পারবা না যে তীরের মেজাজ খারাপ সে মুদ পাবে না আর যে চোরের কাশি আছে চুরিও করতে পারবে না সারা কষ্ট করিয়া গোসায় গাছায়া যেই ঘরের দরজার মধ্যে ঢুকবে অগ্নি দিল কাশি পিটান খাওয়া ছাড়া উপায় নেই আর পীরের মেজাজ খারাপ মুড়ি একটাও কাছে যাবে সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইড বুক আলহামদুলিল্লাহ বলে আমি গতকাল বলেছি যে লোকমান নবীয় না রসুলো না তিনি আল্লাহর থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহত আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে এই নসিহত এত পছন্দ হল যে লোকমানের নাম দিয়ে আল্লাহ তারা সুরা নাজিল করে লোকমানকে চিরন্তন করে দিলেন ছেলেকে প্রথম যে নসিহত করেছিলেন সে নসিহত প্রথমটা ছিল লা

আমার কলিজার টুকরা সন্তান আলেমরা বুঝবেন ওলামারা বুঝবেন এখানে ইয়া এমনি বললে সার্থ ইয়া এমনি ও আমার ছেলে তিনি বললেন কি ইয়া বুনাইয়া বুনাইয়া বললেন কেন এমনি আর বুনাইয়ার মধ্যে পার্থক্য কি ইয়া এমনি ও আমার ছেলে শোনো এটাও একটা কথা ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাবা শোনো দুইটা কথা এক হলো না শেষে যে দাওয়াতটা ইয়া শুনেই ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাপে যদি ডাক দেয় বাবা কলিজার টুকরা সোনামনি হীরা আসো আমার কাছে আসো বাবা ছেলের কলজা বলি যায় বাপে আমার এত আদর করতেছে বাপের কথা শোনার জন্য কান মম দিয়ে সে বসে যায় অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখা মোমেনের ষষ্ঠ নম্বরের কোয়ালিটি ষষ্ঠ নম্বর হলো ভালো কাজের আদেশ সপ্তম নম্বরে অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখা এই যে দায়িত্বটা এ দায়িত্ব একটি বিশাল দায়িত্ব কোরআন বলছে আল্লাহ তালা বলেন ও মুসলমানেরা তোমরা শ্রেষ্ঠ জাতি খাইরে উমাম ইমামে আকাম তোমাদের দায়িত্ব হলো মানুষকে ভালো ভালো কাজের দিকে অনুপ্রাণিত করবে হুকুম করবে আদেশ করবে আর সব ধরনের খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবে এটা কার দায়িত্ব উন্মতের দায়িত্ব আল্লাহ তারা বলছেন এ দায়িত্ব সব নবীদের সমস্ত নবীদের কাজই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর অন্যায় থেকে ফিরিয়ে রাখা আল্লাহ তালা বলছেন এটা নবীদের কাজ এটা উন্নতের কাজ তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে নবীদের আবার মোমেন পুরুষ এবং নারী মিনুনাতে ইয়া মুরুন আিলু হাউন মুনকার মোমেন পুরুষ আর মোমেনা নারী এ একে অপরের বন্ধু এবং এদের দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে আল্লাহ তালা বলছেন এই কাজটি ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি দেখুন সুরায় লোকমা কোন সুরা সুরায় লুকমা সুরায় লোকমানে দেখা যায় যে ছেলে পরীক্ষায় ফেল করছে ফেল করে না একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর আমার ছেলে যে পদের ও যে ফেল করতে পারবে এটা আমি আশা এটাও তো একটা যোগ্যতা যে ফেল ফেল করতে পারছে ছেলে করেছে করেছে বাপ কথা বলে না বইনে কথা বলে না কথা বলে না তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মলিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বল্টু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জায়গা বেলো না মন্টুরা জায়গা দিল মন্টুরা জায়গা দিয়ে নিয়ে গেল সিনেমা দেখাইতে হাবি যাবি দেখাইলো হাবি যাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিতে উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পর আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করব আল্লাহ তোরে ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি না বুঝিয়া কত সর্বনাশ করি মেয়েটার সাথে কথা বলি না ছেলেটার সাথে কথা বলি না এটা ঠিক না ছেলে মেয়ে এক জায়গায় বসে খান তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার থালে উঠায় দেন তার মুখে খাওয়ায় দেন বাচ্চা খুশি হবে বাপের প্রতি আকৃষ্ট হবে এবং এই ফাঁকে তাকে নসিহত করেন ভালো ভালো কথা বলেন যত গালি দিক আপনাকে চিন্তা করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে নবী করিম দান দানদার মুবারক শহীদ হয়েছে সবাই ক্রাম জীবন দিয়েছে আমার একটু গালি দেবে তো কি হবে যে বিপদ আসে এই বিপদে ধৈর্য ধারণ করো তবে এই ধৈর্য ধরা এটি খুব বড় কাজ এইটা যাদের বুকের পাটা বড় হিম্মত যাদের আছে সমালোচনা সহ্য করার একমাত্র তাদের পক্ষেই সম্ভব আল্লাহ যেন আমাদেরকে সহ্য করার তোহিন দেয়